শীতের মধ্যে ঘরে বসে বসে এই ধরনের পাকোড়া খাবো না তা কখনো হয়? শীতকাল কবে আসবে আর কখন খাবো সেই অপেক্ষায় থাকি, আর শীতকালেই খেতেই খুব মজা। এখানে অর্ধেকটা বাঁধাকপি আছে, তার মধ্যে আমি কিছুটা কেটে নিয়েছি, সাথে দিয়েছি আলু, তারপর গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর ধনিয়ার গুঁড়া, আর একটু গরম মশলা গুঁড়া দিয়েছি, এটা একদমই অপশনাল। এখন সমস্ত উপকরণ ভালোভাবে কষলিয়ে একটু নরম করে নিব, আর বাকি মশলাগুলো আস্তে আস্তে পরে অ্যাড করব। এভাবে কষলালেই হবে, কোনো পানি ব্যবহার করতে হবে না। কতটা কমে গেছে দেখেন, আমি সব কিছু একটু একটু নিয়েছি, তারপরও কতটা হয়েছে আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। আর একটা ডিম দিয়ে দিলাম। ডিমের খোসাটা এর মধ্যে পড়ে গেছে, কোনো ভয় নেই। আমি ডিম ভালোভাবে ধুয়ে ফ্রিজে রাখি। তারপরে আটা অ্যাড করে দিলাম। ডিম আটা আবার ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন। আটা কম বেশি হলে কোনো সমস্যা নেই, ডিম দিয়েছি, বাইন্ডিংটা সুন্দর হয়ে যাবে। পাকোড়ার শেপটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, চ্যাপটা করে গোল করে দেখিয়ে দিলাম। আর লবণটা চেক করে নেবেন কীরকম হয়েছে। আমি কিন্তু এখানে রসুন বাটাও দিয়েছি। একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়েছি, মানে ভাজার জন্য একটু বেশি তেল লাগে। একে একে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। সত্যি পাকোড়াটা খেতে কী যে মজার! ঘরে যত রকমের সবজি থাকবে সব কিছুই দিতে পারেন, সিম, ফুলকপি, চাইলে টমেটোও দিতে পারেন। আর আমি তো দিয়েছি অনেক কিছুই। এই সবজিগুলো আমি তেলে সমান সমান করেই দিয়েছি। এরকম কড়াই নেবেন বা ফ্রাই প্যান নেবেন যেখানে উল্টাতে সুবিধা হয়। যে কোনো ভাজা পোড়া জিনিস উল্টাতে সুবিধা হলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। একটার গায়ে একটা কিন্তু লাগেনি। এখন উল্টিয়ে পাল্টিয়ে দিব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দিবেন। আর আমি ব্রাউন করে ভেজে নিব। ভাজাটা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। আর চুলাটা অবশ্যই লো হিটে রাখবেন। আপনারা চাইলে কিন্তু আরও ডুবো তেলে ভাজতে পারেন। এই পাকোড়াটা সন্ধ্যার নাস্তা, এমনকি সন্ধ্যার চায়ের সাথে একদম জমে যাবে। এমনকি ভাতের সাথেও খেতে পারেন, শুধু সাথে একটা পাতলা ডাল থাকলেই হবে। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। শীতকাল মানেই মজার মজার খাবার। রান্নাবান্না থেকে শুরু করে সন্ধ্যার নাস্তা, পিঠা, সব ধরনের খাবারই শীতকালে ভালো লাগে। গরমকালে ভালো লাগে না এমনটা নয়, কিন্তু বেশিরভাগ শীতকালেই খেতে ভালো লাগে। আমি এখান থেকে পাকোড়া অল্প ভেজেছি, আরও এরকম দুই ভাগ হবে। ওগুলো রেখে দিয়েছি ফ্রিজে, পরে ভেজে খাবো। কতটা লোভনীয় হয়েছে, এতটা মুচমুচে হয়েছে। আমি একটু উপর দিয়ে বিট লবণ ছিটিয়ে দিব, খেতে আরও ভালো লাগবে। তারপরে সস, শসা কেটে খেতে পারেন, যার যে পছন্দ অনুযায়ী। এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। জন্য দোয়া, শুভকামনা। আল্লাহ হাফিজ।